ইংরেজি এক্সাম পনেরোতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা এইভাবে টোটাল বিশটা পরীক্ষা নিচ্ছি, যেখানে তোমাদের ভুলগুলা অ্যাডমিশনের ইংরেজি প্রস্তুতির গ্যাপটা আমরা খুঁজে বের করে দিচ্ছি, যাতে করে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো। সো আজকে পনেরো নম্বরে আছি, এর আগে চোদ্দোটা পরীক্ষা নিয়েছি। তুমি ইউটিউবে English exam one, English exam two, English exam three, English exam four সাইডে Pro With Swadhin লিখে সার্চ করলে আমাদের ভিডিওগুলো চলে আসবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আজকের পরীক্ষার প্রশ্নগুলো দেখি। ফার্স্ট প্রশ্নতে বলা হচ্ছে, make sure you read all the dash carefully before setting up the device. তো বলা হচ্ছে ডিভাইসটাকে সেট করার পূর্বে তুমি সব ধরনের প্যাকেজিং, পেপারস, ইনস্ট্রাকশন বা ফাইলসগুলো পড়ে নাও। তা এখন সাধারণত খেয়াল করে দেখো, আমরা কখন প্যাকেজিংটা ভালো করে পড়ে ফেলি? যখন আমরা সাধারণত কোনো কুরিয়ার ডেলিভার করি, পার্সেল করি, পাঠাওয়ে পাঠাই কিংবা সুন্দরবন কুরিয়ারে পাঠাই, তখন প্যাকেজিংটা দেখি। আমরা কখন পেপারস ভালো করে দেখি? কোনো গাড়ি, জমি জমা, ব্যবসাপাতি এইগুলো নিয়ে আমরা যখন কাজ করি তখন আমরা ভালো করে পেপারটা দেখি। ফাইলস কখন দেখি? ধরো আমরা কাউকে কোনো একটা ডকুমেন্টস করে পাঠাবো, কোনো একটা ইমেল করব, সেক্ষেত্রে ফাইলসগুলো দেখে নিই। কিন্তু ধরো তুমি নতুন একটা কম্পিউটার কিনে এনেছো, তুমি নতুন একটা ডিজিটাল বোর্ড কিনে এনেছো, তুমি বুঝতেছো না এটাকে কীভাবে সেট আপ করতে হবে। সেই সেট আপের জন্য আমরা ইনস্ট্রাকশনগুলো পড়ি না। আমরা বিভিন্ন মোবাইল বা ডিজিটাল গ্যাজেটে দেখি যে ইনস্ট্রাকশন দেয়া থাকে। একটা ঘড়ি কিনলে সেই ঘড়িটা কীভাবে সেট করতে হয় সেটার ইনস্ট্রাকশন দেয়া থাকে। তাই আমাদের এই প্রশ্নের উত্তরটা হবে instruction. Make sure you read all the instruction. তুমি নিশ্চিত করো তুমি সকল ধরনের ইনস্ট্রাকশন বা দিক নির্দেশনা পড়েছ কেয়ারফুলি, অর্থাৎ সতর্কভাবে, before setting up the device, অর্থাৎ এই ডিভাইসটাকে সেট আপ করার পূর্বে বা সাজানোর পূর্বে। তারপরের প্রশ্নটা দেখো, বলা হচ্ছে after governor third overseas trip, বলা হচ্ছে তিন নাম্বার বিদেশের ট্রিপের পরে ভোটার কমপ্লেইন that, অর্থাৎ যারা ভোটার আছে ওই এলাকার ভোটাররা অভিযোগ করছে he was paying little attention. Little মানে সে একেবারে নজর দেয় না বললেই চলে, টু ড্যাশ অ্যাফেয়ার্স। এখন টু ফরেন অ্যাফেয়ার্স হবে, ফরেন অ্যাফেয়ার্স তো হবে না, যেহেতু সে তিনবার বিদেশ গিয়ে আসছে বা বাইরের দেশের ট্রিপ মারছে, তার মানে তার ফরেন অ্যাটেনশন ভালো আছে, সে ফরেন অ্যাটেনশনে গুরুত্ব দেয়, সে ডোমেস্টিক অ্যাটেনশন দেয় না। অর্থাৎ আমরা ডোমেস্টিক অ্যাফেয়ার মানে কি, ডোমেস্টিক, এখানে আমরা দেখছি অ্যাফেয়ার্স, ডোমেস্টিক অ্যাফেয়ার্স মানে দেশীয় দেশীয় বিষয়ে সে আসলে কম গুরুত্ব দিচ্ছে। বলা হচ্ছে after governor's third overseas trip, অর্থাৎ তিন নাম্বার বিদেশ ভ্রমণের পর ভোটাররা অভিযোগ করছে যে সে দেশীয় বিষয়ে বেশি একটা গুরুত্ব দিচ্ছে না, সে বারবার বাইরে যাচ্ছে, ইন্টারনাল অ্যাফেয়ার্সে জোর দিচ্ছে। একটা দেশের সরকার গঠন করার পর তাকে সব দিকে গুরুত্ব দিতে হয়, অর্থাৎ বৈদেশিক যে সম্পর্ক সেই সম্পর্ক যেমন উন্নয়ন করতে হয়, ঠিক একইভাবে দেশের অভ্যন্তরে ডোমেস্টিক যে বিষয়গুলো অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলোকেও গুরুত্ব দিতে হয়। কারণ দেশ পরিচালনার জন্য দেশীয় ডোমেস্টিক অ্যাফেয়ার্স বা সিস্টেমগুলোকে যেমন রান করতে হয়, এটাকে ব্যালেন্স করে যাইতে হয়। সো এই প্রশ্নের উত্তরটা দিতে হলে কিন্তু তোমার বাংলা লাইন বুঝতে হবে। তুমি যদি বাংলা লাইন না বুঝো সেই ক্ষেত্রে অনেক সময় তুমি প্রশ্নের উত্তর করতে পারবা না। সো এই যে কঠিন কঠিন প্রশ্নগুলো আমরা কেন নিয়ে আসছি, তুমি যেন এটা পরে একটা আন্দাজ পাও যে তোমার প্রিপারেশনের ঘাটতি কেমন আছে, এই টাইপের প্রশ্ন আসলে তুমি আদতেও বুঝে উত্তর করতে পারবা কিনা। পরের প্রশ্নটা দেখো, এখানে বলা হচ্ছে পিনোকিও is hungry. তাহলে দেখো পিনোকিও হচ্ছে ওয়াল্ট ডিজনির তৈরি করা একটা কার্টুনের নাম। তাহলে বলা হচ্ছে ওই কার্টুনটা is hungry, খুবই ক্ষুধার্ত, and looks for an eggs, এবং এটা একটা ডিম খুঁজতেছে, টু কুক ড্যাশ, নিজে নিজে একটা অমলেট বানানোর জন্য সে ডিম খুঁজতেছিল। তাহলে পিনোকিও যেহেতু একটা কার্টুন, কার্টুনের প্রোনাউন হিসেবে আমরা সাধারণত ইট বসাই, আর যেহেতু এটা রিফ্লেক্সিভ প্রোনাউন, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তু তার নিজ সম্পর্কে কোনো কিছু বললে সেটাকে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউন বলি, তাই এখানে আমরা ব্যবহার করব ইট সেলফ। কি ব্যবহার করব? It self. তাহলে এটার উত্তর হবে Pinocchio is hungry and look for an egg to cook itself, অর্থাৎ সে হাংরি এবং নিজে নিজে একটা ডিম অমলেট করার জন্য পরিকল্পনা করছে। তাহলে দেখো এই প্রশ্নটা খুব কঠিন, এবং পিনোকিও যে ওয়াল্ট ডিজনির একটা কার্টুনের নাম বা কার্টুনের চরিত্রের নাম এটা অনেকে জানেই না। সো এই টাইপের প্রশ্ন দিতে পারে। সেই ক্ষেত্রে তুমি আন্দাজ করে যদি তোমার চিন্তা ভাবনায় মিলে তুমি উত্তর করে আসবা, না হলে এক দুইটা প্রশ্ন যদি মনে হয় যেটা কোনোভাবেই তুমি বুঝতেছো না, উত্তর করার কোনো সিস্টেম নাই, ওটাকে স্কিপ করে বাকিগুলাতে সুন্দর গুছানো ওয়েতে উত্তর করে আসবা, যেন তোমার চান্স হয়, তুমি যেন কনফার্মেশনটা ভালো করে রাখতে পারো। তারপরে দেখো nature finds ways to ensure the survival of dash. তাহলে দেখো সার্ভাইভাল অফ, এখন আমরা এখানে চারটা অপশন দেখছি। তুমি দেখো এই প্রশ্নটা আসছে সুপারলেটিভ ডিগ্রি থেকে, সুপারলেটিভ ডিগ্রি থেকে। এখন সুপারলেটিভ ডিগ্রিতে আমরা সাধারণত কি দেখি, দার পরে সুপারলেটিভ ডিগ্রিটা বসে, তার মানে দা ফিটেস্ট, এটা ঠিক আছে। যেমন আমরা বলি না তোমার the biggest, the largest, অর্থাৎ দার পরে সাধারণত ইএসটি বসে, the largest, the biggest, এগুলোর সাথে সাধারণত দা বসে। দা ফিটার হয় না, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। The fitting এটাও হয় না, the fits হয় না। আমরা জানি দার পরে সুপারলেটিভ ডিগ্রি পরে the fittest, the hardest.
The largest, the biggest, the tallest, অর্থাৎ আমরা সবগুলো সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসাবো। তাহলে সেই দিক থেকে আমাদের উত্তরটা হবে nature find ways to ensure the survival of the fittest. ঠিক আছে, পরের প্রশ্নটাতে যাচ্ছি। দেখো ড্যাশ, এই প্রশ্নের উত্তরটা একটু দাও। এখানে বলা হচ্ছে পহেলা বৈশাখ। সো আমরা জানি বিভিন্ন স্পেশাল দিনের আগে অন বসে, যেমন অন ঈদ ডে, অর্থাৎ ঈদের দিন, অন ঈদ ডে। ঠিক একইভাবে on Pohela Boishakh, Pohela Boishakh, on liberation day, স্বাধীনতা দিবস, অর্থাৎ স্পেশাল দিনের আগে আমরা অন বসাই। তাহলে এখানে পহেলা বৈশাখ আছে, এর আগে অন বসবে। তাহলে দেখো তো এখানে কোথায় অন আছে, এই যে এটা তো অন আছে, তাহলে এটাই উত্তর। On Pohela Boishakh there is a festive mood, একটা উৎসব মুখর পরিবেশ থাকে অল ওভার the country, পুরো দেশের মধ্যে একটা ফেস্টিভ মুখর দিন থাকে। On Pohela Boishakh there is festive mood all over the country. তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে কি? এটার সঠিক উত্তর হচ্ছে অন এবং ওভার। সো তোমরা যারা রিটেন প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু ঢাকা ইউনিভার্সিটির আমরা বি ইউনিটের রিটেন বইটা রেডি করেছি। যে বই থেকে কমন পাবা, যেই বই থেকে টাইম ম্যানেজমেন্ট বুঝতে পারবা, যেই বই থেকে পড়লে আইডিয়া পাবা বাংলা এবং ইংরেজি রিটেনটা কিভাবে শেষ করব। এই বইয়ে বাংলা এবং ইংরেজি রিটেন দুইটাই দেওয়া আছে। তিনশো পঞ্চাশ টাকা, একদিনের মধ্যে কুরিয়ার করে তোমার বাসায় পাঠায় দিব। সো যারা বইটা নিতে চাচ্ছ, রিটেনের সমস্যা আছে, তুমি বুঝতেছো যে ভাই আমি এমসিকিউতে ভালো করবো, আমি রিটেনে আটকে যাবো, এই বইটা তোমাকে লাস্ট মুহূর্তে একটা সমাধান দিতে পারে। ছোট বই, দশ দিনে পড়ে শেষ করার মতো একটা বই। সো এই বইটা নিয়ে তাড়াতাড়ি প্রস্তুতি শুরু করো এবং বইটা যারা অর্ডার দিতে চাও তারা এই নাম্বারে নক দিও অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে দেখো এখানে একটা প্রশ্ন করা হচ্ছে, did Kamal realize that there was a danger? এখন এখানে চারটা অপশন আছে। তাহলে আগে তো আমাকে প্রশ্ন দেখে বুঝতে হবে যে এই প্রশ্নটা কোত্থেকে আসছে। প্রশ্নের শুরুতে দেওয়া আছে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব। তাহলে এখন বুঝতে হবে যে অক্সিলারি ভার্ব, সাবজেক্ট, মূল ভার্ব এটা আসলে কখন হয় এবং কখন এটাকে বসাতে হয়। তাহলে ঠান্ডা মাথায় দেখবা এই প্রশ্নটা আসছে ইনভার্সন থেকে, অর্থাৎ ইনভার্সন হচ্ছে অ্যাডভার্বের একটা ফরম্যাট, যেখানে আমরা সাধারণত দেখি শুরুতে বসে নেগেটিভ অ্যাডভার্ব, নেগেটিভ অ্যাডভার্ব বসে শুরুতে, নেগেটিভ অ্যাডভার্বের পরে বসে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব, তারপরে বসে সাবজেক্ট, তারপরে বসে মূল ভার্ব, তারপরে বসে মূল ভার্ব। তো এই হচ্ছে আমাদের একটা বাক্য। শুরুতে বসে নেগেটিভ অ্যাডভার্ব, তারপরে বসে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব। এই হচ্ছে আমাদের একটা লাইন। সো এই ক্ষেত্রে তুমি এখন বলতে পারো যে ভাইয়া আমাদের যে প্রশ্নটা সেখানে অক্সিলারি ভার্বের পরে সাবজেক্ট ছিল, did Kamal এরকম একটা বাক্য ছিল। তাহলে আমাদের এতটুকু ঠিক আছে। তাহলে নেগেটিভ অ্যাডভার্বগুলো আমি কেমনে চিনব? নেগেটিভ অ্যাডভার্বগুলা দেখবা যেগুলো নেতিবাচক অর্থ, যেমন seldom, never, only after, only after, no sooner had, no sooner had, hardly had, hardly had, little, এগুলো যদি কোনো একটা বাক্যের শুরুতে থাকে তাদেরকে নেগেটিভ অ্যাডভার্ব বলি। এদের পরে সাধারণত অক্সিলারি ভার্ব, সাবজেক্ট, তারপরে মূল ভার্বটা থাকে। তাহলে এখন তো আমরা বুঝলাম যে আমাদের শুরুতে একটা নেগেটিভ অ্যাডভার্ব বসাতে হবে যেটা এই বাক্যে নাই। তাহলে এখানে আমাদের দরকার একটা নেগেটিভ অ্যাডভার্ব, একটা নেগেটিভ অ্যাডভার্ব। তাহলে আমি যে নেগেটিভ অ্যাডভার্বগুলো বলেছি এর মধ্যে অনলি আফটারটা কিন্তু আছে, তাহলে এটা হবে সঠিক উত্তর। Only after entering the bank, ব্যাংকে প্রবেশ করার পরপরই did Kamal realize that there was a danger, অর্থাৎ ব্যাংকে প্রবেশ করার পরপরই কামাল বুঝতে পেরেছিল যে এখানে বিপদ আছে। তাহলে এই প্রশ্নটা আসছে ইনভার্সন থেকে। তাহলে ইনভার্সন যারা চেনো না, জানো না, তারা এই প্রশ্নটা দেখে রাখো, এই টাইপের প্রশ্ন ঢাকা ইউনিভার্সিটিতে আসে। তারপরে দেখো, rose is often used as dash for beauty or beautiful, অর্থাৎ গোলাপ সৌন্দর্য কিংবা সুন্দরের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। তা আমরা সাধারণত কি জানি যে গোলাপকে একটা রূপক অর্থে ব্যবহার করা হয়। কি অর্থে? রূপক অর্থে। তাহলে আমাদের বুঝতে হবে রূপক অর্থে এর ইংরেজিটা হচ্ছে মেটাফর। মেটাফর অর্থাৎ কোনো কিছুর পরিবর্তে কোনো কিছুর এক্সচেঞ্জ হিসাবে আমরা এইটার মতো করে বোঝাতে সাধারণত মেটাফর শব্দটা ব্যবহার করি। তো বলা হচ্ছে রোজ, গোলাপকে ব্যবহার করা হয় a metaphor beauty or the beautiful. অর্থাৎ আমরা অনেককে বলি না যে তোমার ঠোঁটটা গোলাপের পাপড়ির মতো, ওর চেহারাটা গোলাপের মতো মসৃণ, গোলাপের পাপড়ির মতো ওর গালের স্মুথনেস। তার মানে কি সৌন্দর্যের একটা প্রতীক হিসাবে আমরা গোলাপকে বলে থাকি। এবং সৌন্দর্য মানে গোলাপ, মানে দেখো অনেক ফুল আছে কিন্তু তুমি ভালোবাসা সুন্দর বোঝাতে কিন্তু গোলাপকে বোঝো। তাহলে এই গোলাপকে আমরা সুন্দরের সাথে মিলিয়ে সবসময় ব্যবহার করি। সো কোনো কিছুকে কোনো কিছুর মতো করে ব্যবহার করাটাকে আমরা রূপক অর্থ বা মেটাফোর হিসাবে ব্যবহার করে থাকি। সেই জায়গা থেকে আমরা বলি rose is often used as a metaphor for beauty or beautiful. তাহলে এটার সঠিক উত্তর হবে মেটাফোর, রূপক অর্থে ব্যবহার করে থাকি। পরেরটা দেখো, he is hard working and, এই প্রশ্নটা আসছে নেগেটিভ এগ্রিমেন্ট থেকে। আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়েছি না, সেখানে একটা পার্ট আছে নেগেটিভ এগ্রিমেন্ট। সেই নেগেটিভ এগ্রিমেন্টে আমরা সাধারণত কি দেখি যে শুরুর অংশটা যদি এরকম থাকে he is hard working, তারপরে যদি এন্ড থাকে, এন্ডের পরে বসে সো, তারপরে বসে অক্সিলারি ভার্ব, তারপরে বসে সাবজেক্ট। এটা হচ্ছে স্ট্রাকচার।
নেগেটিভ অ্যাডভার্বের পরে এন্ড থাকলে, মানে একটা নেগেটিভ এগ্রিমেন্ট থাকলে এন্ডের পরে আমরা সো বসাই, অক্সিলারি ভার্ব বসাই, সাবজেক্ট বসাই। তাহলে এটা সি নাম্বার দেখো, সো অক্সিলারি ভার্ব সাবজেক্ট, এটা হবে উত্তর। He is hard working and so am I. এখন আমরা অনেকে ভাবি সো I am, এটা মনে হয় হবে, কিন্তু এটা হবে না। আমাদেরকে রুলসটা একটু দেখতে হবে। এন্ডের পরে সো, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট। আমরা সাধারণভাবে এইভাবেই লিখি, কিন্তু সাধারণ জিনিস তো আর ঢাবির ভর্তি পরীক্ষায় আসবে না, একটু অসাধারণ টাইপ প্রশ্ন করবে। He is hard working and so am I, সোর পরে অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে তোমার সাবজেক্টটা বসবে। এখন তুমি বলবা যে ভাইয়া আজকের এই পরীক্ষা না দিলে তো এইগুলো জানতেই পারতাম না, বা অনেকগুলো জিনিস নতুন শিখলাম। তাই আমরা তোমাদের কথা মাথায় রেখে ঢাবি এক্সাম ব্যাচ রেডি করেছি। এই ঢাবি এক্সাম ব্যাচে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে মোট পঞ্চাশ বার পরীক্ষা দিতে পারবা এবং প্রতিটা পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে বাংলার পনেরোটা, ইংরেজির পনেরোটা, সাধারণ জ্ঞানের তিরিশটা, অর্থাৎ ঢাবির ভর্তি পরীক্ষায় যেভাবে ষাটটা এমসিকিউ আসে ঠিক ওইভাবে ষাটটা এমসিকিউ থাকবে প্রতি পরীক্ষায়। এবং এই টাইপের আমরা পঞ্চাশটা পরীক্ষা নিব বি ইউনিটের জন্য। এই যে পরীক্ষার প্রশ্নগুলো, প্রশ্নের সাথে সাথে আমরা এখানে উত্তর দিয়েছি পিডিএফ আকারে। আমাদের পরীক্ষাগুলো হবে আমাদের ওয়েবসাইটে এবং সেখানে নেগেটিভ মার্কিং থাকবে, মেরিট পজিশন দেখা যাবে। তুমি যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিতে পারবে। আমরা প্রায় বিশটা বই ঘেটে গত পাঁচ বছর ধরে এই শিটগুলো রেডি করেছি, যেখান থেকে প্রতি বছর ঢাবির ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশ কমন থাকে এবং সি ইউনিটের জন্য আমাদের প্রশ্ন রেডি আছে। আমি যদি একটু দেখাই, প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেখলেই তুমি বুঝতে পারবা যে এই শিটগুলো কতটা কাজের। এবং এখানে টোটাল পঞ্চাশ সেট প্রশ্ন আমরা রেডি করেছি যাতে করে তোমাদের ভর্তি পরীক্ষাটা সুন্দর হয়। এই যে দেখো, আমি যদি প্রশ্নগুলো দেখাই, প্রতিটা প্রশ্নের এখানে ব্যাখ্যা দেয়া আছে। এই যে দেখো, তুমি যদি প্রতিটা প্রশ্ন দেখো, এখানে প্রতিটা মডেল টেস্টের প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা, এরকম টোটাল পঞ্চাশটা পরীক্ষা আছে এবং প্রশ্নগুলো এক্স্যাক্টলি ঢাবির মতো করে। ঢাবির ভর্তি পরীক্ষার দিন যখন পরীক্ষা দিবা ওই রকম প্রশ্ন, তো তোমার মনে হবে ঢাকা ইউনিভার্সিটিতে না, মানে আমাদের কাছে না, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে টোটাল পঞ্চাশ বার পরীক্ষা দিচ্ছ। তো এরকম করে পঞ্চাশ সেট বি ইউনিট আছে এবং আমাদের কাছে পঞ্চাশ সেট আছে সি ইউনিট, যেগুলো একেবারে ঢাবির মতো করে। এবং যারা আমাদের সি ইউনিটের এক্সাম ব্যাচে ভর্তি হবে তাদের কিন্তু বি ইউনিটটা ফ্রি। এই যে দেখো, সি ইউনিটের এক্সাম ব্যাচের প্রশ্ন আমাদের কাছে রেডি। সো তুমি এইগুলো ভালো করে পড়লে ঢাবির ভর্তি পরীক্ষায় গিয়ে দেখবা এইগুলোর ব্যাখ্যা থেকে মেইন প্রশ্ন থেকে অনেক এমসিকিউ তুমি কমন পেয়ে যাবে। এবং শুধু Dhaka University না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কমন পাবা, কারণ এর বাইরে তো সচরাচর প্রশ্ন আসে না বা আসবে না। সো এইগুলাকে তুমি শেষ করে ফেলতে পারো ঠিকঠাকভাবে গুছিয়ে যদি তুমি এইগুলাকে পড়তে পারো। সো যারা বি ইউনিটে ভর্তি হবে তাদের জন্য, মানে যারা সি ইউনিটে ভর্তি হবে তাদের জন্য বি ইউনিট ফ্রি। সো আমাদের এই পুরো শিটটা তুমি পেয়ে যাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য। সো তোমরা যারা যারা এই কোর্সে এনরোল করতে চাও তারা আমাদের এই নাম্বারেই যোগাযোগ করতে পারো। যারা বই নিবা এবং আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হবা, এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা।
এবং তুমি তোমার ইচ্ছা মতো টাইমে পরীক্ষা দিতে পারবা এবং এইগুলো পিডিএফ আকারে পেয়ে যাবা প্রতিটা পরীক্ষা শেষে। অর্থাৎ তুমি যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিয়ে যখন এইগুলো পড়বা এখান থেকেই কমন চলে আসবে। দেখো এখানে বলা হচ্ছে which word is spelled correctly. এখানে চারটা অপশন দিয়ে বলা হচ্ছে যে কোন ওয়ার্ডটা কারেক্টভাবে স্পেলড হয়েছে, বাকিগুলো হয়নি। দেখো এখানে কনসেনসাস, এই বানানটা ভুল, আমরা জানি কনসেনসাস, তাহলে এখানে সি দিয়েছে তাই এটা ভুল। হায়ারার্কি, এখানে হায়ারার্কি বানান ভুল। পজেশনের এই বানানটা ভুল। তাহলে আমাদের সঠিক বানানটা হচ্ছে মেডিয়েভাল। মেডিয়েভাল মানে হচ্ছে মধ্যযুগীয়, অর্থাৎ একেবারে মধ্যম শ্রেণীর কোনো কিছু বোঝাতে আমরা মেডিয়েভাল শব্দটাকে ব্যবহার করে থাকি। তাহলে কারেক্ট স্পেলিং থেকে মেডিয়েভাল এটা কিন্তু আসতে পারে। সো আমরা বেশি বেশি পরীক্ষা নিচ্ছি কেন? কারণ তুমি দেখবে ঢাবির ভর্তি পরীক্ষা এগুলোই আছে, কিংবা এগুলোর মতো করে আরো অনেক প্রশ্ন থাকবে যেগুলা ঢাবির ভর্তি পরীক্ষায় আসার মতো। তারপরে দেখো the word vegetarian. So আমরা তো জানি ভেজিটেরিয়ান মানে হচ্ছে যে শাকসবজি খায়, মাছ মাংস খায় না, তাকে ভেজিটেরিয়ান বলা হয়। তাহলে ভেজিটেরিয়ানস মানে কি? প্লান্টস, অবশ্যই প্লান্টস। অ্যানিমেলস না, ম্যামালস না, উট মোট উভচর প্রাণী টানি এগুলো না, কার্নিভারাস না, কার্নিভোর্স মানে হচ্ছে মাংসাশী প্রাণী। তাহলে দেখো ভেজিটেরিয়ান মানে হচ্ছে যে শাক সবজি লতা পাতা খেয়ে বেঁচে থাকে, তাকে আমরা ভেজিটেরিয়ান বলি। আর কার্নিভোর্স মানে হচ্ছে যে মাংসাশী, ম্যামালস, অ্যানিমেলস। তাহলে এগুলো হচ্ছে জীবজন্তু পশু পাখি রিলেটেড, এটা হচ্ছে শাকসবজি রিলেটেড। তাহলে ভেজিটেরিয়ান বলতে আমরা যে প্লান্টসের উপর নির্ভরশীল তাকে বলে থাকি। এখানে বলা হচ্ছে which of the following is form of die, অর্থাৎ ডাই ওয়ার্ডটার ফর্ম কোনটা। এখন দেখো আমরা যখন বলি দে ডাই, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এখন আমরা যদি বলি তারা মারা যাচ্ছে, তখন বলবো কি they are dying, they are dying. তাহলে দেখো এই ডাই ওয়ার্ডটার একটা ফর্ম হচ্ছে ডাইং, যেটা এখানে দেয়া আছে। এখন দেখো ড্রাই আর্ট, সো এই ডাই থেকে তো কখনোই তোমার ডি আর ওয়াই আসবে না, তাহলে ডাই ওয়ার্ডটার ফর্ম এটা না, ডি ওয়াই ই এটা একটা আলাদা শব্দ। আমরা জানি ডাই অর্থ মারা যাওয়া, ঠিক একইভাবে ডি ওয়াই ই ডাই অর্থ হচ্ছে রং করা, রং করা, রং করাকে বলা হয় ডাই, তাহলে এটা মানে রং করা। আর এরকম কোনো শব্দই নাই, আমরা D I E I N G বলতে কোনো শব্দ পাই না, আমরা এইরকম শব্দ পাই ডাইং। সো মূলত এটা হচ্ছে সঠিক বানান, এটার একটা ভুল বানান হচ্ছে নিচেরটা। তো বলা হচ্ছে এই ডাই ফর্মের বা এই ডাই ওয়ার্ডটার কোন ফর্মটা সঠিক, সি নাম্বার ফর্মটা সঠিক, যেটা আমি শুরুতেই দেখিয়েছি যে এটার আইএনজি ফর্মে ডাইংটা আমরা এইভাবে লিখি। তাহলে দেখো একেবারে সূক্ষ্ম জিনিস থেকেও ঢাবির ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন ওয়ার্ডটার কোন ফর্মে প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে, কন্টিনিউয়াসে কি বসে তুমি জানো কি না। পরেরটা দেখো, ভিগোরাস শব্দের অর্থ কি জানতে চেয়েছে। তাহলে ওয়ার্ড মিনিং থেকে প্রশ্ন আসবে। ভিগোরাস শব্দের অর্থ হচ্ছে শক্তিশালী বা বলবান, শক্তিশালী অথবা বলবান, তাকে আমরা সাধারণত ভিগোরাস বলে থাকি। তাহলে এই ভিগোরাস শব্দটার অর্থ তুমি চারটা অপশন দেখলে দেখবা এক জায়গায় আছে স্ট্রং এবং এনার্জেটিক, তাহলে এটা সঠিক উত্তর হবে সিনোনিম যেহেতু বলেছে যে এইটার সিনোনিম কি, তাহলে স্ট্রং অ্যান্ড এনার্জেটিক এটাকে আমরা সঠিক উত্তর হিসেবে বিবেচনায় নিব। তারপরে দেখো we must discourage people, আমরা অবশ্যই মানুষকে নিরুৎসাহিত করব throwing trash in public places, অর্থাৎ পাবলিক যে প্লেসেস যেখানে সাধারণত মানুষ বা জনগণ হাঁটাচলা করে, ঘুরে বেড়ায়, যাতায়াত করে, আসা যাওয়া করে, সেই জায়গাগুলোতে মানুষ যেন ময়লা আবর্জনা না ফেলে এর জন্য আমরা নিরুৎসাহিত করব। সো এটাও একটা তোমার appropriate preposition based question. Discourage from মানে নিরুৎসাহিত করা। We must discourage people from throwing trash in public places, অর্থাৎ আমরা মানুষকে নিরুৎসাহিত করব পাবলিক প্লেসের মধ্যে তারা যেন ট্রাশ বা ময়লা আবর্জনা না ছড়ে। তাহলে দেখো তোমরা যারা আমাদের এই এক্সামগুলো নিয়মিত দিচ্ছ তারা অনেক প্রশ্ন শিখতে পারছো, এবং তোমরা যদি আমাদের এই টোটাল পরীক্ষাগুলো দাও পঞ্চাশটা করে তিন হাজার প্রশ্ন, যেগুলো আমরা বিশটা বই থেকে তৈরি করেছি, লাস্ট মুহূর্তে আর সাজেশন অন্য কোনো বই পড়ে নিতে হবে না, এইগুলো পড়লেই তোমার সাজেশন ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। এবং এইখান থেকে কমন গত বছরও এসেছে, এইবারও আসবে। এবং যারা সাধারণত হচ্ছে আমাদের রিটেন নিয়ে সমস্যায় আছো তারা বি ইউনিটের এই রিটেন বইটা পড়লে লাস্ট মুহূর্তে তোমার রিটেন সমস্যার সমাধান হবে। এবং যারা যুক্ত হতে চাচ্ছ তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারো। যারা আমাদের ফেসবুক পেজে ক্লাস করো বা ফেসবুক ভিডিও দেখো, ফেসবুক পেজে ইনবক্স করে তোমাকে বলে দেওয়া হবে। সো এই ছিল আমাদের আজকের পরীক্ষার আয়োজন। আমরা আগামী দিন এবং নতুন পরীক্ষায় সবাইকে স্বাগতম জানাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত আমাদের ক্লাসগুলো করো। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে আর কিছুদিন পরে তোমার সাথে ঢাকা ইউনিভার্সিটিতে দেখা হবে ইনশাআল্লাহ।